দু হাজার এগারো সালের পর থেকে সাধারণ মিলিয়ে সব মিলিয়ে মোট পাট্টা বিতরণ হয়েছে ছ লক্ষ। কৃষি ও গৃহ পাট্টা দু লক্ষ তেরো হাজার, নিজ গৃহ নিজ ভূমি পাট্টা দু লক্ষ ছাব্বিশ হাজারের বেশি, চা পাট্টা সাতান্ন হাজার, রিফিউজি রিলিফ পাট্টা উনষাট হাজার, ফরেস্ট পাট্টা সাঁইত্রিশ হাজারের বেশি, ফ্রিহোল্ড টাইটেল did দুশো নব্বইটি উদ্বাস্তু কলোনির প্রায় উনষাট হাজার পরিবার। এরা কি পাট্টা পেয়েছে বিবেক?
হ্যাঁ ম্যাডাম, এগুলো হচ্ছে অ্যাচিভড ফিগার্স এবং আমরা ম্যাডাম আপনাকে গত সপ্তাহে একটা নোট পাঠিয়েছি, সাড়ে পাঁচ হাজার পাট্টা অলরেডি রেডি আছে। আপনার কনভিনিয়েন্ট ডেট পেলে রাজ্য স্তরের একটা আমরা অনুষ্ঠান করে দিয়ে দিতে পারি। এর বাইরেও প্রায় দশ হাজার পাট্টা এখন আন্ডার প্রসেস, মানে বিভিন্ন জেলায়।
তা আন্ডার প্রসেস যেটা আছে রেডি করে দাও, একসাথে করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এবার আমাকে বলো তো, উদ্বাস্তু কলোনিগুলো যেগুলো ছিল সেগুলো প্রত্যেকটা আমরা বলেছিলাম রেকগনাইজড হবে, সেটা কি রেকগনিশন হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ madam, all refugee colonies have been recognised এবং আমাদের এই কাজটা ম্যাডাম একেবারে শেষের দিকে, কয়েকটা জায়গায় যেখানে আমরা কিছু কিছু সংবাদ পাচ্ছি, যেমন কিছুদিন আগে বারুইপুর পেয়েছি, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যেও দক্ষিণ চব্বিশ পরগনায় পেয়েছি, খুব দ্রুত সার্ভে করাচ্ছি এবং এগুলোকেও শেষ করার কাজ চলছে ম্যাডাম।
কৃষ্ণনগরে অনেক উদ্বাস্তু কলোনি আছে নদিয়া জেলায়, ওটা হচ্ছে,
হুম হচ্ছে ম্যাডাম ওখানে। হুম প্রায় হয়ে গেছে, যেটুকু রেসিডুয়াল কাজ বাকি আছে ম্যাডাম শেষ করার চেষ্টা চলছে।
দেখে নাও। আর চা পাট্টা
আচ্ছা, চা পাট্টা ম্যাডাম যেটা বললাম, এই যে দশ হাজারের কাজ চলছে ম্যাডাম, এর মধ্যে প্রায় সাড়ে ছ হাজার হচ্ছে চা পাট্টা। এতে কতগুলো ডিসিশন আছে পলিসি লেভেলে, যেটা আমি আপনার কাছে এসে নিয়ে নিলে ম্যাডাম খুব দ্রুত ওর একটা নিষ্পত্তি হবে। ওই কাজটা ওখানে সার্ভে করে রেডি আছে, আপনি যে সিদ্ধান্ত নেবেন তার ভিত্তিতে ওটাকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারব।
দেখো, এগুলো তো এক সেকেন্ড লাগে কথা বলতে।
আমি চলে আসছি ম্যাডাম।
এবার আমি আর ল্যান্ডে আর একটা কথা বলবো, তুমি তো একটা ভালো কাজ করেছিলে, অনেক বিএলআরওকে একসাথে র্যান্ডাম চেঞ্জ করে দিয়েছিলে। এখনও কই একটা সার্ভিলেন্স চলছে যে কারা কারা এখনও ইলিগাল জমি মিউটেশন করছে? যে করবে সে রিটায়ার করে গেলেও কিন্তু আমি ছাড়বো না।
ম্যাডাম খুব স্ট্রং মেসেজ গিয়েছে আমাদের ওই প্রায় সাড়ে সাতশো জনকে ম্যাডাম দুটো আমরা খেপে ট্রান্সফার করেছি। আর ট্রান্সফারের বাদেও একেবারে চিহ্নিত করে কয়েকজনের যেটা বলে মানে এনফোর্সমেন্ট অ্যাকশন আর কি, মানে একজনকে তো কম্পালসারি রিটায়ারমেন্টেরও আপনার অনুমোদনের জন্য আমরা মানে অনুমোদন পেয়ে গেছি, মানে তিনবার ম্যাডাম ওর বিরুদ্ধে ডিপি হয়েছে এবং বারবার করে সে কিন্তু ভুল করেই যাচ্ছে আর কি। এই
ভুল করছে না, ইচ্ছা করে টাকা কামাচ্ছে, তাদের বিরুদ্ধে এফআইআর কেন হবে না?
হ্যাঁ হয়েছে ম্যাডাম, ম্যাডাম এনফোর্সমেন্ট
তাদের অ্যারেস্ট করাও, অ্যারেস্ট করে পুলিশ অ্যাকশন নিক, তবে তো হবে।
সেটা হচ্ছে ম্যাডাম, এবং আমরা প্রায় পঞ্চাশ জনের এমন ডিপির একটা তালিকা তৈরি করেছি, সেটাও খুব দ্রুত যাতে ডিপি শেষ করে দিয়ে তাদের পানিশমেন্ট দিয়ে দেওয়া যায় সে কাজটাও চলছে। আপনার মেসেজটা খুব স্ট্রংলি গিয়েছে যে এইসব মানে কন্ট্রোলে আনতে হবে, চলবে না আর কি।
ইল্লিগাল জমি আর যদি কেউ দিয়েছে, আর একটা বলি sand policy, mining policy, coal policy, আর জয়গায় গাঁও তো তোমরা জানো যে অনেক ডলোমাইটও আছে, যেটা পড়ে আমাদের জয়ন্তী নদীটা বন্ধ হয়ে যায়। সেখানে যদি আমি অফিসিয়ালি টেন্ডার করি, তাহলে লিগাল টেন্ডার করে দিই, তাহলে তো অনেকটা টাকা আসে গভর্নমেন্টের, এবং জায়গাটাও লিগাল হয়ে যায়, অনেক লোক কাজও পায়। ঠিক সেমভাবে মাছের ভেড়ি, প্রচুর মাছের ভেড়ি আছে, সেই মাছের ভেড়িগুলো কেউ কেউ করে খাচ্ছে। আমি এক বছর ধরে বলছি এটা, মাছের ভেড়িগুলো, অনেকগুলো ফিশারিজ ডিপার্টমেন্টেরও ভেড়ি আছে, সেই ভেড়িগুলো একত্রিতভাবে ল্যান্ড ডিপার্টমেন্ট একটা পলিসি করবে এবং করে অফিসিয়ালি টেন্ডার করে লিগালি অর্ডার দেবে যে কে চালাবে আর কে চালাবে না, এবং তার জন্য গভর্নমেন্টের কাছে টাকা আসবে।
ম্যাডাম, মাছের ভেড়ির ক্ষেত্রে বলি, আপনি একটা কমিটি অফ মিনিস্টার্স তৈরি করে দিয়েছিলেন। তো আমরা বিগত মানে পনেরো দিন আগেই একটা বড় মিটিং করেছি, সেখানে সমস্ত সিদ্ধান্ত আপনি যেগুলি বলেছেন যে একটা সেন্ট্রাল পোর্টাল তৈরি হবে, ফিশারিজ ডিপার্টমেন্ট তৈরি করবে, যেহেতু ফিশারি সম্পর্কে জ্ঞান তাদের সবচেয়ে বেশি, আর জেলা স্তরে এই কমিটি এই সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে সমস্ত নিলাম ইত্যাদি করবে, যাতে সমস্ত তথ্য ইত্যাদি ট্রান্সপারেন্টলি একটা জায়গা থেকে আমরা পর্যবেক্ষণ করতে পারি। সেটা হচ্ছে ফিশারিজের ক্ষেত্রে। আর এর আগে যে আপনি কথা বললেন অ্যাবাউট ল্যান্ড ইত্যাদি ম্যাডাম, ওটাও বলছি যে সেখানেও আমাদের নজর খুব স্ট্রং রয়েছে এবং যে যে জায়গাতে আমরা মনে করি রেভিনিউ আমাদের লস হতে পারে, লিক হতে পারে, আপনি স্পেসিফিক জিজ্ঞাসা করলেন ওই নদী কাটা মাটি ইত্যাদি, বন্দনা ম্যাডামের সঙ্গে আমার মিটিং হয়েছে ম্যাডাম লাস্ট উইক, এবং আমরা ওদের সঙ্গে তথ্য বিনিময় করেছি যে আমার আমি কোন কোন খাতে কী কী টাকা পাই, ল্যান্ড রেভিনিউ যেটা আমরা বলি, এবং তারা বিগত দু বছরে এই যে কর্পোরেশন ম্যাডাম পুরো পাঁচ হেক্টরের উপর যে সমস্ত এই নিলাম করার যে দায়িত্বটা পেল, এই পুরো ডেটা ম্যাডাম ম্যাচ হয়ে গিয়েছে। এবং আমরা চিফ সেক্রেটারিকেও জানিয়েছি আমরা কোন কোন জায়গায় এখন প্লাগ করতে চাইছি। দু তিনটে জিনিস উভরে মানে বেরিয়ে এসছে, যেমন বলি, ধরুন ম্যাডাম কর্পোরেশন টেন্ডার ডেকে দিয়েছে, খুব সায়েন্টিফিক্যালি কাজ হচ্ছে সবার তদারকিতে ইত্যাদি, কিন্তু মাঝে যে চার পাঁচ মাসখানা প্রায় নদী কাটা বন্ধ করে দিই প্রাকৃতিক কারণের জন্য, তখন ওই সিলভার স্ট্যান্ডটাকে স্ট্যাক করা হয়, ওই স্ট্যাক থেকে এখনও কিছু কিছু লিকেজের ঘটনা ঘটছে এবং ডিএলএলআরও আমাদের জানিয়েছেন এটাকে।
বীরভূমে বেশি হচ্ছে।
হ্যাঁ, তিন চারটে জেলা আছে ম্যাডাম, বীরভূম ওর মধ্যে পড়ে। এটা কিভাবে প্লাগ করা যায় প্রযুক্তিকে ইউজ করে, কি কিউআর কোড, কি স্যাটেলাইট ম্যাপিং ইত্যাদি, এটা গত এই বন্দনার সঙ্গে ম্যাডাম ডিটেল আলোচনা হয়েছে, বিভু গোয়েলও তাতে পার্টিসিপেট করছে। আমরা একটা ব্লু প্রিন্ট বানিয়ে চিফ সেক্রেটারিকে দেবো যে এই এই পয়েন্টে আমাদের ল্যান্ড রেভিনিউ আরও বাড়তে পারে।
রেশমি নেই আজকের মিটিংয়ে?
এই রশ্মি, তুমি বিবেকের সাথে বসছো না কেন এটা নিয়ে?
হ্যাঁ, হ্যাঁ ম্যাডাম। হ্যাঁ ম্যাম, আমরা আলোচনা করেছি এবং আমরা এই যে ক্লিয়ারেন্সেসগুলো সব এক্সপেডাইট করেছি, গান্ধীও জানে, আমরা সব এক্সপেডাইট করে যত তাড়াতাড়ি সম্ভব এগুলো করে দিচ্ছি।
দেখো দিনগুলো তো পেরিয়ে যাচ্ছে, আমাদের এখানে ফেস্টিভ্যাল এত বেশি, বাই ইলেকশন আসলেই বলবে তিরিশ জন অফিসার পাঠাও, অন্য স্টেটে ইলেকশন হলেই বলবে চল্লিশ জন পাঠাও, তারপরে নিজেদের স্টেটে ইলেকশন আছে, M L A election, M P election, by election, এই করতে করতেই আমাদের অর্ধেক দিন হয়ে যায়, কাজ করার সময় থাকে আমাদের হাতে খুব কম। পলিসি যখন ঠিক হয়ে গেছে তখন তোমরা দুজনে মিলে বসে, তুমি আর বিবেক বসে কেন এটাকে সেটেল করছো না?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
আমার মনে হয় বিবেক, তুমি নন্দিনী রেশমিকে ডেকে নাও, সিএসও থাকবে সাথে, থেকে এটাকে ইমিডিয়েট সেটেল করো।
ঠিক ম্যাডাম।
আর জয়ন্তীটা আমি বললাম তার কারণ আমি অনেক দিন আগে গেছিলাম, দেখে এসেছি, সেই জন্য আমি বললাম।